আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে 40 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, 250 কোটি টাকার লেনদেন, সময় 11টা। অ্যাডভান্স 202টা ডিক্লাইন, 86টা আনচেঞ্জ, 94টা। টপে যদি বলি ইস্টার্ন লুব্রিকেন্টস, মনো অ্যাগ্রোমিল, ফার্মায়েড, আর ভলিউম করে আছে South East Bank, SP Ceramics, S Alam. আমি ইন্ডেক্স ছাড়াও টেক্সটাইল খাত নিয়ে একটু কথা বলতে হবে। গতকালকে আমি বলতে গিয়েও ভুলে গেছি, বলতে পারি নাই। ইন্ডেক্স মুভারে যদি বলি BRAC Bank 4.35, Lafarge Holcim 4.43। শতকীকরণটা আপনারা দেখে নেবেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করুন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। এটুকু হচ্ছে এখন পর্যন্ত 11টার উপরে 257 কোটি। হ্যাঁ, দিন শেষে ইন্ডেক্স পজিটিভ থাকার সম্ভাবনা আছে, যদিও 1 মিনিট যে চার্টটা সেটা কিন্তু অনেক পরিমাণ সেল ভলিউম আছে। লেনদেনের সাথে মানে শেয়ারের প্রাইজের আপ ডাউনের তেমন কোনো সম্পর্ক নাই। ভলিউম হচ্ছে ঠিকই, কিন্তু প্রাইস আপ হচ্ছে না। আর টেক্সটাইল খাত নিয়ে যদি আমি বলি, টেক্সটাইল খাতটা মূলত 1.21% আমাদের ইয়ে বাড়ছে যুক্তরাষ্ট্রে, আমরা রপ্তানি করছি ওই দেশে। তো এটা পজিটিভ একটা নিউজ। তারপরে যে তুলা এবং তাদের প্রয়োজনীয় যন্ত্রাংশের উপরে উৎসকর পরিবর্তন কমিয়ে দেওয়া হয়েছে, সেটাও পজিটিভ দিক। সব কিছু মিলিয়েই আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যে স্টকগুলো খুব বেশি টপে থাকে এখন এবং লুজারও থাকে, এই ধরনের স্টককে অ্যাভয়েড করে ভালো স্টকের সাথে চলে আসুন। পোর্টফোলিওটাকে একটু ছোটো করার চেষ্টা করুন, কারণ এখন সময় পোর্টফোলিওটাকে একটু ছোটো করা। আপনি যে স্টকগুলো জাঙ্ক স্টকগুলো দেখা গেছে 20 টাকা দিয়ে কিনছেন, সেই স্টক এখন 3 টাকা 4 টাকা হয়ে গেছে। আপনি 20 টাকার আশায় বসে থাকবেন, এটা হবে না, এটা সম্ভব না, এটা কোনোদিনই হবে না। আর আপনি বসেই থাকবেন, ফলাফল জিরো। আরও 5 বছর বসে থাকবেন, ফলাফল জিরো। এটা হচ্ছে বাস্তবতা। শুনতে যদি কারো কাছে খারাপ লাগে লাগতে পারে, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে নিয়ে আপনার শেয়ারের দাম কমিয়ে দেওয়া হয়েছে 15 টাকা থেকে 20 টাকা থেকে 3 টাকা নিয়ে আসছে, আপনাকে আবার 20 টাকা ফেরত দেওয়ার জন্য না। এটা হচ্ছে এইটুকু বুঝতে হবে যে শেয়ারটার প্রাইস 20 টাকার থেকে 3 টাকা নিয়ে আসছে কেন? এটা তো যদি 15 টাকা আনতো, 12 টাকা আনতো, তাহলে একটা বিষয় ছিল যে না, এটা 20 টাকার উপরে যাবে। একটা 20 টাকা শেয়ারকে যদি 5 টাকা 60 টাকা নিয়ে আসে, তাহলে কি 20 টাকা আবার নিয়ে যাবে? এই জন্য নিয়ে আসা হয়েছে, কত কিছু করে নিয়ে আসা হয়েছে। মার্কেট থেকে প্রায় 1.5 লক্ষ হাজার কোটি টাকার মূলধন গায়েব করে ফেলছে, চলে গেছে। আবার অনেকে আসে টেলিভিশন টকশোতে জ্ঞান দেয় যে এটা তো টাকা যায় নাই, টাকা আবার ফেরত আসবে মার্কেট যখন ভালো হবে। ওটার জীবনও হবে না এরকম টকশোতে কিছু। এই যে আজকে দেখলাম আমি একজনে বললো যে 1000 কোটি টাকার লেনদেন ছাড়িয়ে যাবে, তো কী হবে? 1000 কোটি টাকার লেনদেন ছাড়িয়ে যাবে, কি হবে?
হবেটা কি, কার পোর্টফোলিও কী হয়েছে একটু কমেন্ট করবেন, যে কি খুব এই যে 600 পয়েন্টের উপর ইন্ডেক্স পাস হলো, কার কি প্রফিট হয়েছে একটু জানাবেন কমেন্টে দয়া করে। যারা আছেন কয়জনে দেখি প্রফিট করছেন, বা আগের মূলধন 5200 থেকে যে মার্কেট পড়ছিল এখন আবার 5200-র কাছাকাছি চলে গেছে, এখান পর্যন্ত কারা কি প্রফিট করছেন, বা অথবা 5200-তে যে টাকাটা আপনার পোর্টফোলিওতে ছিল সেই টাকাটা আপনি ফেরত পাইছেন কেন, ওইখান পর্যন্ত গেছে কিনা একটু জানাবেন কমেন্টে, তাহলে অন্যরা উত্তর পেয়ে যাবে। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা বইটা সংগ্রহে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ পেড গ্রুপ আছে, যারা হোয়াটসঅ্যাপে অ্যাড হতে চাচ্ছেন একটা এন্ট্রি ফি দিয়ে এক মাসের জন্য আপনারা পেড গ্রুপে এন্ট্রি নিতে পারেন। ওখানে trading stock plus fundamental stock বা যে কোনো খুব দ্রুত যে নিউজগুলো আসে ওই নিউজগুলো আপনারা ওই গ্রুপে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।